আচ্ছা, আমার আসলে একটা কোয়েশ্চেন ছিল যে কোরআনে তো একটা ভার্স আছে যে যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন পুরো মানবজাতিকে হত্যা করলো। এখানে মানুষ বলতে কি খালি মুসলিমদের বুঝাইছে নাকি সব ইহুদি খ্রিস্টান?
আ এখানে এটা হচ্ছে সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, এই আয়াতে যে জিনিসটা বলা হয়েছে, নিরাপরাধ মানুষকে হত্যা করলো, এটা বলা আছে না ভাই এখানে? আমি বনি ইসরায়েলিদেরকে বলে দিয়েছিলাম কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, এই জিনিসটা বলা আছে তো নাকি?
হুম হুম। জি। হুম। জি।
আচ্ছা, এর পরের লাইনে কি বলা আছে?
আহ, এটা তো পড়ে আসি নাই।
এর পরের আয়াতটাতে কি বলা আছে? আচ্ছা, আমরা ঠিক আছে, আমরা একটু সূরা মাইদাটা বের করি, বের করে আমরা একটু এই দুইটা আয়াতই পড়বো, পরে আমরা দেখব যে এখানে আসলে এই সূরাটাতে কি বলা আছে এবং সূরাটার পরের আয়াতটাতে কি বলা আছে, দুইটাই আমরা একটু দেখি।
আহ,
হ্যাঁ, ঠিক আছে ভাই?
হুম। জি জি।
এবং এটার তাফসীরটাও আমরা দেখবো একই সাথে। তাফসীরটা থেকে আমরা দেখবো যে এখানে আসলে কি বোঝানো হয়েছে, এটা জিনিসটা কি।
হুম
আচ্ছা, বের হয়ে গেছে, আমি আপনাদের আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। এটা হচ্ছে সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত। এই যে মনে করেন এই আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, এই জন্য এই এই অনুবাদটাই পড়ছি। আপনি চাইলে অন্য অনুবাদও পড়ে নিতে পারেন, অসুবিধা নেই। আমি আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ছি, যেহেতু এটা সৌদি আরবের সরকার দ্বারা স্বীকৃত একটা অনুবাদ, এই কারণে আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদটা হচ্ছে সবচেয়ে অথেন্টিক, এই কারণে এটা আমি পড়ছি। এখানে যেটা লেখা আছে, এ কারণেই আমি বনি ইসরাইলের ইসরায়েলের উপর বনি ইসরায়েলের উপর দেখেন আপনি আয়াতটা কি আপনি আগে পড়েছেন ভাই?
হুম। জি।
বনি ইসরায়েল কাকেদেরকে বলা হয়?
আহ যারা হযরত মুসার উপর মানে বাণী অনুসরণ করে, অর্থাৎ ইহুদিরা।
ইহুদিরা, হ্যাঁ। আমি বনি ইসরায়েলের উপর এই হুকুম দিলাম যে যে ব্যক্তি কাউকে হত্যা করে করা আচ্ছা চলে গেলেন রাফসান, আপনি তো চলে গেলেন, আপনাকে আমি তো একটা যে একটা পয়েন্ট উত্থাপন করলাম, কি আশ্চর্য। রাফসান, আপনি যদি শুনে থাকেন তাহলে আপনি একটু আবার চলে আসেন, কারণ আমি একটা পয়েন্ট বের করব।
আলোচনার মাঝখান দিয়ে চলে যাওয়া তো ঠিক না।
আচ্ছা ভাই, আমি তাহলে এই পয়েন্টটা শেষ করি, কারণ এই পয়েন্টটা শেষ না করলে তো আসলে হচ্ছে না।
ওকে।
আমি তো একটা পয়েন্ট শুরু করে দিচ্ছি, কারণ এই পয়েন্টটা তো শেষ করতে হবে। ফারাজ ভাই, তাহলে আমি পয়েন্টটা শেষ করি তারপরে নাকি?
জি ভাই, ওকে।
আচ্ছা, এই সূরাটা হচ্ছে গিয়ে তালমুদের একটা বাণী। এইটা এই আয়াতটা আপনি পাবেন এই যে শিন্ডলার্স লিস্ট একটা সিনেমা আছে, সেই এই সিনেমাটার মধ্যে মানে শেষ দৃশ্যে যখন ওই যে শিন্ডলার্স শিন্ডলার মানে যাকে যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটা ইহুদিদেরকে মানে নিরাপদে রাখে, বাঁচায়, রক্ষা করে, একটা পুরো অনেকগুলা ইহুদিকে রক্ষা করে, নিজের সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি করে ইহুদিদেরকে রক্ষা করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। একজন নাৎসি, উনি একজন নিজে একজন নাৎসি পার্টির সদস্য ছিলেন, কিন্তু উনি ইহুদিদেরকে যে এইভাবে মেরে ফেলা হচ্ছে সেই মেরে ফেলার প্রতিবাদ করেছিলেন, বিরোধিতা করছিলেন এবং তিনি অনেকগুলা ইহুদিকে রক্ষা করেছিলেন। তখন ওই যে ইহুদি যে প্রধান ব্যক্তিটা, তাদের যে লিডার, সেই লিডারটা এসে শিন্ডলার শিন্ডলারকে বলল যে আমাদের ধর্মগ্রন্থে বলা আছে যে একজন মানুষকে যদি কেউ হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো, আর একজন মানুষকে যদি সে রক্ষা করে তাহলে সে পুরো মানব জাতিকে রক্ষা করলো। মানে সরি, উল্টা হয়ে গেছে বোধহয় কথাটা, যে যেটি হোক বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এই কথাটা, এই যে তালমুদের এই বাণীটা তখন তাকে বলল, তখন মানে এই এই যে এটা যে তালমুদের বাণী, এটা আমরা মোটামুটি সবাই জানি। এই কথাটা হচ্ছে, এই বাক্যটা হচ্ছে তালমুদের একটা প্রাচীন ইহুদিদের ধর্মগ্রন্থ থেকে নেওয়া একটা জিনিস। নবী মুহাম্মদ কোরআনে এই কথাটা, এরকম দুই চারটা ভালো কথা কোরআনে আছে যে কথাটার ভিতরে এটা একটা, কিন্তু এই এই কথাটাও হচ্ছে গিয়ে কপি পেস্ট মারা, হ্যাঁ, আরেকটা ধর্মগ্রন্থ থেকে কপি করে দেয়া। এখন মানে মুসলমানরা বলতে পারে ওইটাও তো আল্লাহ নাজিল করছে, হ্যাঁ, এটা বলতে পারে, কিন্তু আমাদের মত তো সেটা না। আমাদের মত হচ্ছে যে নবী মুহাম্মদ তো নিজেই এই কোরআনটা লিখছে। এই কারণে এই এই যে একটা একটা দুইটা ভালো আয়াত আছে, সেই ভালো আয়াতগুলাও দেখেন আরেক জায়গা থেকে মেরা দেয়া, মানে এইভাবে কেমনে কেমনে কি? আর আর আল্লাহ যেহেতু কোরআন নাজিল করছে, সেই কোরআন নাজিলে তো সে নতুন আপডেট দিবে, আপডেটে আরো ভালো ভালো আয়াত দিবে। যদি ওই আগেরটাও আল্লাহ দিয়ে থাকে, এটাও আল্লাহ দিয়ে থাকে, এবার তো আল্লাহ আরো ভালো কথা বলবে, এর থেকে এর থেকে বেটার কথা বলবে। কিন্তু বেটার কথা না, ওই একই কথা কপি পেস্ট। যাই হোক, এখানে যেই কথাটা বলা হচ্ছে যে যে ব্যক্তি কাউকে হত্যা করে কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া, এই যে দেখেন এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকে হত্যা করলো। এই আরো অন্য অনুবাদেও এই জিনিসটা বলা আছে, আহ ফ্যাসাদ ফ্যাসাদ সৃষ্টি করার কথাটা বলা আছে। এই যে দেখেন ফিতনা ফ্যাসাদ করার কথা বলা আছে, আহ তার দ্বারা ভূপৃষ্ঠে কোনো ফিতনা ফ্যাসাদ বিস্তার ব্যতীত, এইটা ছাড়া যদি মানে নিরাপরাধ কোনো মানুষকে হত্যা করে তখন এই আয়াতটা প্রযোজ্য হবে। এখন আমরা দেখি ফিতনা ফ্যাসাদের অর্থটা আসলে কি, ফিতনা ফ্যাসাদ বলতে ইসলামে আসলে কি বোঝায়, এই জিনিসটা আমরা পাবো তাফসিরে মাঝারিতে। তাফসিরে মাঝারি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফিতনা ফ্যাসাদ জিনিসটা কি এবং এটা কখন, এই জিনিসটা আমি ফিতনা ফ্যাসাদের ব্যাখ্যাটা এখান থেকে তাফসিরে মাঝারি থেকে দেখিয়ে দিচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে তাফসিরে মাঝারি। এখানে যে জিনিসটা বলা হয়েছে, আপনি আপনারা জানেন যে কাজী সানা সানাউল্লাহ পানিপথি সাহেবের অত্যন্ত বিখ্যাত একটা তাফসির গ্রন্থ সূরা আনফালের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াতের যে ব্যাখ্যা এবং তাফসিরে যে জিনিসটা বলা হয়েছে, দেখেন এখানে বলা হচ্ছে, এবং তোমরা তাহাদিগের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়, এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তাহার সম্যক দ্রষ্টা। প্রথমে বলা হয়েছে এবং তোমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দ্বীন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয়। ফিতনা অর্থ বিশৃঙ্খলা, আর পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক। মানে পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরিক। হ্যাঁ, মানে হচ্ছে যারা হচ্ছে মুশরিক তারা হচ্ছে সবচেয়ে বড় শিরিক করতেছে। এখানে বলা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় বিশৃঙ্খলা হচ্ছে শিরিক, সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরিক। আলোচ্য বাক্যে ফিতনা অপসারিত না হওয়া পর্যন্ত যুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কথার অর্থ মুশরিকরা যতক্ষণ পর্যন্ত শিরিক পরিত্যাগ না করবে অথবা মুসলমানদের একচ্ছত্র কর্তৃত্ব মেনে নিয়ে জিজিয়া দিতে সম্মত না হবে ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করতে হবে তাদের বিরুদ্ধে। মানে কাফের মাত্রই হচ্ছে ফিতনাকারী। এখানে নিরাপরাধ নিরাপরাধ ব্যক্তির কথা বলা হয়েছে। এই নিরাপরাধ শব্দটার মানে হচ্ছে আসলে মুসলমান নিরাপরাধ। এই নিরাপরাধ মানে কোনো কাফের নিরাপরাধ না। কাফের যদি নিরাপরাধ কাফের নিরাপদ নিরাপরাধ হওয়ার প্রশ্নই আসে না, কারণ একজন কাফের তো শিরিক করতেছে, তাহলে তো সে ফিতনা করতেছে। এই ফিতনার সংজ্ঞাতেই তো এই জিনিসটা দেয়া আছে যে ফিতনা, শিরিক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা।
শুধু শিরক তো না ভাই, ওইখানে তো লেখাই আছে যে মুসলিম না হওয়া পর্যন্ত ওটা ফিতনা হিসাবে গণ্য হবে। তার কাজগুলোকে ফিতনা হিসাবে গণ্য হবে।
ইয়েস ইয়েস, এটাই এটাই এই জায়গায় পরিষ্কারভাবে বলা আছে।
তো
তারপরেও মানে এই জিনিসটা তো একদম পরিষ্কার, পানির মতো পরিষ্কার, এখানে কোনো ঘোরপ্যাচ নাই, একদম সোজা স্ট্রেইট কথা বলা বলে দেওয়া হয়েছে যে এটা ফিতনা।
তারপরেও ভাই মানে আ ইসে আপনার তালমুদে যেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই যে আ আদমের দুই সন্তান হাবিল কাবিলের আ পরিপ্রেক্ষিতে ইয়েটা ওটা মেক সেন্স করে। বাট এখানেও যদি মানে ঐরকম উপদেশ হিসাবেও দেয়, তাছাড়া তো ভাই মানে অমুসলিমদেরকে আ ইয়ে হিসাবেও তো দেখা হয় না, মানুষ হিসাবেও দেখা হয় না ইসলাম অনুযায়ী। আ নিকৃষ্টতম জীব জীব বলা হয়। আম তো সেই সেন্স আবার যদি যুদ্ধ করে তাহলে তো এখানে মানুষকে সেভ করার কথা বলা হইছে, আর অ- অমুসলিম তো মা- ইসলাম অনুযায়ী মানুষই না। নিকৃষ্টতম প্রাণী। চতুষ্পদ চতুষ্পদ জন্তু।
চতুষ্পদ জন্তু না, হ্যাঁ, অনেক জায়গাতে চতুষ্পদ জন্তু বলে গালিগালাজ করেছে আল্লাহ পাক।